আমার ভাই থাইল্যান্ডের ব্যাংকক থেকে ওনাদের কিডন্যাপ করছে, ওনারা এখন মিয়ানমারের হাপালুতে আছে, চাইনিজ মাফিয়াদের হাতে আটক আছে। এমন করে বিশ্বের প্রায় 30 থেকে 32টা দেশের লোক ওইখানে আটক থাকে, আটক রয়েছে। সবাই সবার লোকগুলোকে উদ্ধার করে নিয়ে গেছে, কিন্তু আমাদের লোকগুলা ব্যতীত সব লোকগুলা উদ্ধার হয়ে গেছে। আপনার জাপান, তারপর শ্রীলঙ্কা, ওনারা আমাদের লোকগুলাকে উদ্ধার করে নিয়ে গেছে। আমাদের বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা 6 মাস ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছি, ওনারাও ব্যবস্থা নিতেছে, কিন্তু কবে নাগাদ আমাদের লোকগুলা উদ্ধার হবে? আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে প্রশ্ন, কবে নাগাদ আমাদের লোকগুলো উদ্ধার হবে? ওইখানে ওনাদের স্ক্যাম করাচ্ছে, মিয়ানমারে স্ক্যাম করাচ্ছে, ওনাদেরকে টার্গেট দিচ্ছে, টার্গেটের পূরণ ব্যর্থ হলে ওনাদের কারেন্টের শক দেয়, ওনাদের ড্রিল মেশিন দিয়ে বুকে ডাবাই দেয়, অনেক পরিমাণ টর্চার করে। ওনাদের আমাদের একটা কথা বলছে ভয়েস দিয়ে, যে আমরা যদি মুসলমান না হতাম, আত্মহত্যা যদি মহাপাপ না হতো, ওনারা সবাই আত্মহত্যা করে ফেলতো। এত পরিমাণ নির্যাতন করে ওনাদের, ওনারা আত্মহত্যা ব্যতীত কোনো অপশন নাই। যেহেতু থাইল্যান্ড থেকে লোকগুলা উদ্ধার হয়েছে, বাংলাদেশ সরকার থাইল্যান্ড এবং চায়নার সাথে সমন্বয় করে লোকগুলাকে উদ্ধার করতে পারবে, আমাদের বিশ্বাস। এমন করে পৃথিবীর সব দেশে ওনাদের নাগরিকদের উদ্ধার করে নিয়ে যায়, পাকিস্তানেও ওনাদের নাগরিকদের উদ্ধার করে নিয়ে যায়, বেশি দিন লাগে না। আমরা 6 মাস তাইলে কি করলাম? আমরা বুঝলাম আমাদের বাংলাদেশের এখন ক্রাইসিস আছিল, প্রথম আমরা মেনে নিচ্ছি, আমরা আস্তে আস্তে ঘুরতেছি, দাঁড়ায় দাঁড়িয়ে ঘুরতেছি। আমাদের লোকগুলো কবে নাগাদ উদ্ধার হবে, আমাদের প্রশ্ন। আমার ভাই আছে এখানে আটক, আমার ভাই আমার ফ্যামিলির একমাত্র কর্মক্ষম ব্যক্তি আমার ভাই। আমাদের ফ্যামিলির অবস্থা পুরো খারাপ অবস্থা। আমাদের 12টা ফ্যামিলি বাংলাদেশের চট্টগ্রাম, কুমিল্লা, লক্ষ্মীপুর, তার মুন্সিগঞ্জ, সিলেট, এখানে নোয়াখালী, ওইখানে বিভিন্ন জেলার লোক আছে। আমরা 12টা লোক একসাথে সমন্বয় করে 12টা ভিকটিমের পরিবার সমন্বয় করে পররাষ্ট্র মন্ত্রণালয় মাসে কয়েকবার আসি। এমন করে আমরা প্রায় 6 মাস আসি। গত বছরের আগস্ট থেকে আজ পর্যন্ত আমরা আসি। ওইখানে কিছুদিন আগে লোক উদ্ধার হয়েছে, বিভিন্ন দেশের লোক উদ্ধার হয়েছে, ফিলিপাইন, পাকিস্তান আর জাপানের লোকগুলো উদ্ধার হয়েছে। আমরা ব্যাংকক অ্যাম্বাসেডরকে বলছি আমাদের লোকগুলো উদ্ধার করার জন্য। ওনারা কি আমাদের লোকগুলোর লিস্ট দেয় নাই? মিয়ানমারের যে বিচ্ছিন্নতাবাদী সংগঠন, যে DKBA, Democratic Current of Buddhist Army, ওনাদের নিয়ন্ত্রণে এই যে চাইনিজ মাফিয়ারা ওখানে গ্যাং চালাচ্ছে। তাহলে বাংলাদেশ সরকারের কাছে কি কোনো ওয়ে নাই, কোনো রাস্তা নাই ওনাদের সাথে যোগাযোগ করে লোকগুলোকে উদ্ধার করার জন্য? তাইলে অন্য দেশের লোকগুলা কিভাবে উদ্ধার হবে? আমরা ডক্টর ইউনূস সরকারের কাছে আকুল আবেদন, ডক্টর ইউনূস স্যার, আমাদের বিষয়গুলা যে দয়া করে দেখেন। যদি আমাদের 12টা ফ্যামিলির অবস্থা খুবই খারাপ, আমাদের লোকগুলা আমাদের সামনে, চোখের সামনে মারা যাচ্ছে, লোকগুলা চোখের সামনে প্রতিনিয়ত টর্চারের শিকার হচ্ছে, আমরা কিছুই করতে পারতেছি না। আমরা গভর্নমেন্ট ব্যতীত কিছুই করতে পারতেছি না। যে কোনো কিছু গেলে আমরা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সাথে যোগাযোগ করলে আমাদের বলে, আপনাদের গভর্নমেন্টের সাথে যোগাযোগ করেন, আপনাদের গভর্নমেন্টের সাথে যোগাযোগ করেন। আমরা তো আমাদের গভর্নমেন্টের সাথে যোগাযোগ করতেছি, তাহলে আমাদের লোকগুলা কবে নাগাদ উদ্ধার হবে?
পররাষ্ট্র মন্ত্রণালয়ে আসছে যে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় আমাদের নিয়ে মিটিং করছে সচিব উপসচিব পর্যায়ে। গত ডিসেম্বরের 17 তারিখ মিটিং হয়েছে। মিটিং হওয়ার পরও আমাদের লোকগুলা এখনো কেন উদ্ধার হয় নাই? তাহলে অন্য দেশের লোকগুলা কিভাবে উদ্ধার হইতেছে? আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আমাদের প্রশ্ন, আমাদের বাংলাদেশ যদি উদ্ধার করতে না পারে তাহলে শ্রীলঙ্কা কিভাবে করে? আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া তাদের লোকগুলাকে কিভাবে উদ্ধার করে? পাকিস্তান কিভাবে তাদের লোকগুলাকে উদ্ধার করে? ফিলিপাইন তাদের কিভাবে লোকগুলাকে উদ্ধার করে? ওই ওনাদের ওনাদের লোকগুলো উদ্ধার করে, ওনাদের ওনাদের এলাকায় এভাবে মানববন্ধন করতে হয় না। তাহলে আমরা রেগুলার কেন প্রতিনিয়ত ধাপে ধাপে আমাদের মৃত্যুর মুখে হচ্ছে? আমার মায়ের অবস্থা খুব খারাপ, আমার বাবার অবস্থা খুব খারাপ। ইভেন অনেকের মাত্র একজনই সন্তান, আমরা দুই ভাই, আমাদের নাও একজন আছে, অনেকের একজনই সন্তান 12 জনের মধ্যে। ওনারা কি করবে? আমরা কি করব? আমরা কি আমাদের ভাইগুলোকে উদ্ধার করতে পারবো না? সংশ্লিষ্ট মন্ত্রণালয় কি কাজ করবে না? সংশ্লিষ্ট মন্ত্রণালয় কি ওনাদেরকে মেরে ফেললে কাজ করবে, নাকি লাশ নিয়ে আসবে? নাকি তাদের কাজ খালি লাশ নিয়ে আসা? তাদের কাজ নাকি লাশ নিয়ে আসা? অন্য অন্য দেশের গুলা ওনাদের লাশ নিয়ে আসা, লাশ বলেন আমাদেরকে নিয়ে আসতে। আমাদের লোক লাগবে। আমরা ডক্টর ইউনূস সরকারকে বলবো, আমাদের লোক লাগবে, আমাদের লোকগুলোকে উদ্ধার করে নিয়ে আসেন। অন্য অন্য দেশের লোকগুলা কিভাবে উদ্ধার হয়, তাহলে আমাদের লোকগুলা কেন উদ্ধার হয় না? আমরা কি অপরাধ করছি সরকারের কাছে, আমাদের লোকগুলা উদ্ধার হয় না?